রশি নে।
খুনি হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে।
রশি লাগলে রশি দে।
রশি লাগলে রশি নে।
খুনি হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে।
রশি লাগলে রশি দে। ফাঁসি, ফাঁসি চাই।
রশি লাগলে রশি নে।
খুনি হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে। চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি।
হামলা হলে
জবাব দেবে ছাত্র সমাজ।
জবাব দেবে ছাত্র সমাজ। রশি লাগলে রশি নে।
খুনি হাসিনার ফাঁসি দে।
খুনি হাসিনার ফাঁসি দে।
স্বৈরাচারের বিরুদ্ধে
অ্যাকশন টু অ্যাকশন।
রশি লাগলে রশি নে। খুনি হাসিনার ফাঁসি দে।
এবং সরকারের কাছে আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আগামী কয়েকদিনের মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, তাহলে ছাত্র সমাজ আবার মাঠে নামবে এবং
সেই সাথে আমরা যতটুকু মেসেজ পেয়েছি, আগামী 15ই আগস্ট যে শোক দিবস ছিল, এই শোক দিবসকে ঘিরে যদি জামালপুরে কোনো আওয়ামী লীগের প্রোগ্রাম করা হয়, আমরা ছাত্র সমাজ তাদেরকে প্রতিহত করবো।
ছাত্র হত্যার অভিযোগে প্রধানমন্ত্রী সহ সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শুধু সাতজন নয়, এই বাংলাদেশের যতগুলো ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, সকলকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সকলের ফাঁসি দাবি করছি আমি। ৭০-এ বিজয় অর্জন করেছে ছাত্র সমাজ, ৭১-এ বিজয় অর্জন করেছে, ৯০-এর শাসক স্বৈরশাসকের বিরুদ্ধে ছাত্র সমাজ বিজয় অর্জন করেছে, ১৮-র কোটা সংস্কার আন্দোলনে ছাত্র সমাজ বিজয় অর্জন করেছে, ২৪-এ ছাত্র সমাজ বিজয় অর্জন করেছে। এই বিজয়কে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ।
ছাত্র জনতা যেখানে অন্যায় দেখব, অনিয়ম দেখব, সেখানেই আমরা তাদেরকে প্রতিহত করব। এবং আমরা বলে দিতে চাই, যারা নতুন করে চক্রান্ত করে আমাদেরকে বিপদে নিয়ে যেতে যাচ্ছেন, তাদেরকে হুঙ্কার দিয়ে বলতে চাই, আমরা রাজপথ ছাড়িনি।
আমি বলতে চাই, এই বাংলাদেশ কোনো মগের মুল্লুক নয়, এখানে কোনো স্বৈরাচারের স্থান নেই। আমি শেখ হাসিনাকে বলবো, আপনি যেখানে আছেন সেখানেই ভালো থাকেন। এই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা আপনাকে আর দ্বিতীয়বার বাংলাদেশে চায় না।